স্বাগত সবাইকে। দেখো বোর্ডে একটা Jumbo অঙ্ক, একটা বড় ধরনের একটা সরল নিয়ে নিয়েছি। অনেকটা ওই রকম কিছু মানুষ আছে না, বেশ ফিগার মোটা সোটা, গায়ে কিন্তু তেমন শক্তি নেই, এটাও তাই। চলো তাহলে কিভাবে করতে হয় দেখে নেওয়া যাক। A square by x minus a যেমন আছে রেখে দাও, a square by x minus a. এই যে এপাশে যে এ আছে একটা মিলঝুল আছে, এর পাশে প্লাস এটা করে দাও, ক্লিয়ার করে দিয়ে আটকে দাও। ঠিক তেমনি একইভাবে এটার সাথে বি আর এটার সাথে সি লাগিয়ে দাও। দিলাম লাগিয়ে, নিচে যতটুকু আছে সেম, কিচ্ছু চেঞ্জ করবে না, রেখে দাও, এটাকে ডিস্টার্ব করবে না। পরের লাইন, প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে একটা ক্যালকুলেশন আছে, সেটা আগে করে নাও। এখানে এক্স মাইনাস এ লসাগু হচ্ছে এক্স মাইনাস এ, তাহলে উপরের এ স্কোয়ারটা যেমন আছে থেকে যাবে, আর এই এ দিয়ে নিচেরটাকে গুণ করে বসাতে হয়, তাহলে এ দিয়ে এক্স কে গুণ করলে plus a x minus a square. একটা ক্যালকুলেশন বুঝে নিলে তাহলে পরের গুলো সব সেম সেম ক্যালকুলেশন। এদিকে কি হচ্ছে দেখো, মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কেটে যায়, তাহলে সবকটা একই রকম ভাবে ক্যালকুলেশনটা করে নিই, তাহলে একটু কাটাকাটিও করে নিই বাকিটা, plus b square minus b square plus c square minus c square, clear? নিচে যেমন আছে পুরোটা একইভাবে, কোনো কিছু পাল্টাবে না, রেখে দাও, দিলাম রেখে। এইবার ক্যালকুলেশনটা এই পাশে একটু ছোট করে করছি, একটু কষ্ট করে দেখে নাও। দেখো প্রত্যেকটা কাটাকুটি হওয়ার পরে ওপরের লাইনে a x b x c x সবার মধ্যে দিয়ে এক্স কমন যায়, তাহলে একটু এক্স কমন নিয়ে নাও, এক্স থাকে কি দেখো a by x minus a, লিখে দাও a by x minus a plus পরেরটা দিয়ে দেখো b by x minus b, x কিন্তু বাইরে চলে গেছে, হ্যাঁ, তাহলে b by x minus b plus x বাইরে চলে গেছে c by x minus c, clear? আবার একইভাবে নিচে এই পোর্শনটা আবার পাল্টাবে না, রেখে দাও, তাহলে a by x minus a plus b by x minus b plus c by x minus c. কালি আলাদা, নিশ্চয়ই অসুবিধা হবে না বুঝতে। খেয়াল করে দেখো টোটালটা টোটালটা এসছে এক, তার মানে ঝপাত ঝপাত কেটে দাও, এই যে কেটে দিলাম, পড়ে থাকলো কি, পড়ে থাকলো হচ্ছে এক্স। ওই যে প্রথমে বলেছিলাম অঙ্কটা কিন্তু Jumbo অঙ্ক, কিন্তু ক্যালকুলেশনটা কিন্তু ছোট, টিনি, তাই তো? তাহলে আশা করা যায় তোমাদের আমি বোঝাতে পারলাম আজকের অঙ্কটা। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগাতে পারি, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।